আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন অঙ্ক নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে যে অঙ্কটা দেখাবো সেটা হচ্ছে যে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল কত। আমরা এরকম অঙ্ক সচরাচরই পেয়ে থাকি যে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফল কত, 1 থেকে 50 পর্যন্ত সংখ্যার যোগফল কত। আসলে এই অঙ্কগুলো হচ্ছে ধারার অঙ্ক। আসলে আমরা এই এক ফরম্যাটের অঙ্কগুলো শুধু যদি এরকম প্রশ্ন থাকে যে 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 50 পর্যন্ত, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল এরকম যদি থাকে, তাহলে আমরা শুধু এই সূত্রটা ব্যবহার করেই এর সমাধান করতে পারবো। সূত্রটা হচ্ছে যে n into n plus 1 ভাগ 2। আমরা এখানে এন মানে হচ্ছে যে 1 থেকে 99 পর্যন্ত কত পর্যন্ত সংখ্যার যোগফল চাইছে সেইটা হচ্ছে আমার এখানে মূল কথা। যত পর্যন্ত চেয়েছে আমরা ওইটা শুধু এন এর জায়গায় বসাই দেবো। তাহলে আমরা শুধু বসাই দিয়েছি। এখন এই 99 এবং 1কে যোগ করেছি আমরা, তাহলে 99 আর 1 যদি আমরা যোগ করি 100 হয়। তাহলে আমরা এই 2 দিয়ে যদি এই 100কে কাইটে দিই তাহলে ভাগ করি, তাহলে এটা হলো 50 থাকবে। তাহলে 99 আর 50 আমরা গুণ করব, 99 আর 50 গুণ করলে 4950। এইখানে আছে হলো গ নাম্বারে 4950। এই হলো আমাদের এই অঙ্কের সমাধান। এভাবেই আমরা যত অঙ্ক আসবে এই ধরনের সবগুলো সমাধান করতে পারবো। Thank you for watching my video.